বীরপুর জঙ্গলের কাঠুরে ছিল কানাই। সারাদিন কাঠ কেটে বাজারে বিক্রি করে যা হতো সেই দিয়ে তাদের সংসার চলে যেত। কোনোদিন খাবার জুটত, কোনোদিন বা জুটত না। কিন্তু কানাই ছিল যেমন পরিশ্রমী তেমনই সৎ।
বউ, আসছি গো। আজ একটু বেশি জঙ্গলের ভিতর যেতে হবে। কাছাকাছি কাটার সেরম গাছ আর একটাও পাওয়া যায় না।
কদিন থেকেই তো বলছিলে শরীরটা ভীষণ খারাপ, আজ কি বনে না গেলে কি আর হতো না?
কি যে বলো তুমি, না গেলে খাবো কি? আমাদের কপালে কি আর সেই সুখ আছে? না, যাই, অনেক বেলা হয়ে গেল।
এই বলে কানাই কুড়ুল নিয়ে কাঠ কাটতে বেরিয়ে যায়।
হাঁটতে হাঁটতে অনেক গভীরে চলে এলাম, কিন্তু একটাও শুকনো গাছের দেখা পেলাম না যেটা কেটে বাজারে গিয়ে বিক্রি করব। আজও মনে হয় না খেয়েই দিন যাবে। হায় ঈশ্বর, তুমি কি অন্ধ হয়ে গেছো? প্রতিদিন এই কষ্ট আর সহ্য করা যায় না।
এইসব কথা ভাবতে ভাবতে কানাই এগিয়ে যায় বনের আরও গভীরে। হঠাৎ কিছু দূরে মানুষের গলার আওয়াজ পেয়ে থমকে দাঁড়ায়। বাঁচাও, কে কোথায় আছো?
কি ব্যাপার, এই গভীর বনের মধ্যে মানুষের আওয়াজ? কিন্তু আওয়াজটা কোথা থেকে আসছে?
সেই আওয়াজ শুনে কানাই অবশেষে খুঁজতে খুঁজতে দেখতে পায় একটা পাখি শিকারির বিছানো জালে পড়ে মানুষের গলায় চিৎকার করছে।
কে তুমি? এখানে কিভাবে এলে? আর তুমি মানুষের গলায় কথা বলছো কিভাবে?
আমাকে আগে এই জাল থেকে মুক্ত করুন, আমি আপনার সব কথার উত্তর দেব। কানাই তাড়াতাড়ি জাল কেটে পাখিটিকে উদ্ধার করে। ধন্যবাদ আপনাকে। আমি হলাম পাখির নগরের রাজকুমারী রূপমালা। আমি উড়তে উড়তে পথ ভুলে এই জঙ্গলের মধ্যে চলে আসি, তারপর শিকারির ফেলা জালে আটকে পড়ে যাই।
না না, ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার কর্তব্য। ঠিক আছে পাখি বন্ধু, এখন আমি আসি। গাছ না কেটে নিয়ে গেলে আজ আমাদের খাওয়া জুটবে না।
বন্ধু, তুমি চাইলে আমার এই গয়নাগুলো নিতে পারো, তাহলে তোমার সব দুঃখ ঘুচে যাবে।
না বন্ধু, তা হয় না, এগুলো তোমার রাজ্যের ঐতিহ্য, আমি এগুলো নিতে পারবো না।
বন্ধু, তুমি সত্যিই খুব ভালো, তোমার মনে একটুও লোভ নেই। তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমাকে কিছু দিতে চাই। এই বলে পাখিটি আশ্চর্যজনকভাবে বড় হতে লাগলো এবং ধীরে ধীরে অনেকটা বড় হয়ে কাঠুরিকে বলল, বন্ধু, এবার আমার পিঠে উঠে বসো, ভয় পেও না, বিশ্বাস রাখো তোমার কোনো ক্ষতি হবে না। পাখির কথা মতো কানাই তার পিঠে উঠে শক্ত করে ধরে বসল। এরপর পাখি কানাইকে নিয়ে উড়ে যেতে লাগলো। পাখি উড়তে উড়তে অবশেষে এসে পৌঁছায় এক বিশাল রাজপ্রাসাদের সামনে। এটাই আমাদের পাখির রাজ্য, চলো তোমাকে আমার বাবার সাথে পরিচয় করাই। এই বলে পাখি আর কানাই রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করে।
প্রণাম রাজামশাই। রূপমালা, এ কাকে নিয়ে এসেছিস এখানে?
বাবা, ইনি হচ্ছেন আমার বন্ধু কাঠুরে। জানো বাবা, জঙ্গলের মধ্যে ইনি আমাকে শিকারির জাল থেকে রক্ষা করেছেন। আজ এই কাঠুরে না থাকলে আমার নিশ্চিত মৃত্যু ছিল। জানো তো বাবা, এই কাঠুরে বন্ধু খুব গরিব।
কি বলছিস কি রূপমালা? এই কে আছিস? এনাকে অন্দরে নিয়ে যা, যা খেতে চাই সব খাওয়া, যা চাই সব কিছু দে। ক্ষমা করবেন রাজামশাই, কিন্তু আমি কিছুই চাই না। আমাকে দয়া করে বাড়ি যাওয়ার অনুমতি দিন, আমার স্ত্রী আমার জন্য অপেক্ষা করছে। সত্যি কাঠুরে, তুমি অনেক মহান, তোমার কোনো লোভ নেই। ঠিক আছে, আমি তোমাকে বাড়ি যাওয়ার অনুমতি দিচ্ছি, কিন্তু তার আগে আমাদের তরফ থেকে ভালোবাসা স্বরূপ কিছু পুরস্কার তোমাকে দিতে চাই। এই কে কোথায় আছিস? রত্নের বাক্সটা নিয়ে আয়।
এই বলে রাজা তাকে সোনায় ভর্তি সিন্দুক ও সোনার মোহর ভর্তি থলে উপহার দেয়।
চলো বন্ধু, এবার তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসি। আর কোনো বিপদে পড়লে আমাকে অবশ্যই ডেকো, আমি তক্ষুনি হাজির হব।
তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু, আর আমাদের জীবনে কোনো অভাব থাকবে না।
এই বলে কাঠুরে আবার পাখির পিঠে চড়ে বাড়ির দিকে রওনা হয়।
বউ, ও বউ, বাইরে এসে দেখো কি এনেছি আমি।
ও মা গো, এসব কি? তুমি এসব কোথা থেকে পেলে?
এই সব কিছু এই পাখি বন্ধুর দান। আমি তোমাকে সব কথা পরে বলবো, এখন এগুলো নিয়ে ঘরের মধ্যে চলো।
ওগো, আজ থেকে আমাদের আর না খেয়ে থাকতে হবে না। ধন্যবাদ পাখি বন্ধু। এরপর কাঠুরিয়া ও তার বউ সুখে শান্তিতে ঘর করতে লাগলো।